আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। Welcome back. সম্মানিত দিনী ভাই বোনেরা, এই ভিডিওতে আমরা এমন কয়েকটি তাজউইদ শিখব যে তাজউইদগুলো আমরা শিখলে আমরা কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে আমরা রিডিং পড়তে পারবো একদম সহি শুদ্ধ করে। এই নিয়মকানুনগুলো আমাদেরকে জানতে হবে এবং এই নিয়মকানুন যদি আমরা না জানি তাহলে আমরা কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়তে পারবো না। তো এই নিয়মকানুনগুলো আমরা শিখব আয়াতুল কুরসির মধ্যেই। আমরা এই আয়াতুল কুরসিটা সহি শুদ্ধ করে মস্ক করব এবং মুখস্থ করার চেষ্টা করব। তার সাথে সাথে আমরা quran reading পড়ার কয়েকটি নিয়মকানুন সহি শুদ্ধ করে পড়ার কয়েকটি তাজউইদ কায়দা কানুন আমরা শিখে নিব। তো এই ভিডিওটি আপনি ধৈর্য সহকারে যদি আপনি দেখেন ইনশাআল্লাহ আপনার অনেক ফায়দা হবে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাহু ইল্লাহু। এই যে এতটুকু শব্দের মধ্যে আমরা একটু লক্ষ্য করি, আল্লাহ আল হামজা লাম জবর আল, এই যে আল্লাহ শব্দের আগে হরফে যদি জবর হয় তখন এটাকে পুর মোটা করে পড়তে হয়। একটি কায়দা, একটি নিয়ম, এটা মনে রাখবেন, ঠিক আছে। তারপরে একটি হলো খারা জবর, এই যে লামের উপর খারা জবর হলে এক গেরে টানতে হবে, ঠিক আছে। তো যত জায়গায় খারা জবর খারাজের উল্টা পেশ হয় এক গেরে লম্বা করে পড়বেন, এক গেরে টেনে পড়বেন। তো এটাকে বলা হয় মধ্যে বদল, ঠিক আছে। আর আল্লাহ এটা হলো পুর। এই যে দুইটি কায়দা আমরা শিখতে পারলাম, দুইটি তাজউইদ জানতে পারলাম, এইভাবে আমরা শিখব। তো দেখুন তারপরে এই যে লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা, ঠিক আছে, এটা তিন আলিফ পরিমাণ লম্বা করবেন। আচ্ছা, আজকে আমরা আমাদের এই কায়দার অর্থাৎ আমরা তিনটি কায়দা নিয়ে আমরা আলোচনা করব। একটা হলো আল্লাহ, এটা পুর হবে, ঠিক আছে। আরেকটা হলো খারা জবর হলে মধ্যে বদল হবে, মধ্যে বদল অর্থাৎ এক গিয়ারে টানতে হবে। আর আল্লাহ শব্দের আগে যদি আমরা জবর দেখি তখন আমরা এটাকে পুর মোটা করে পড়ব। আর আল্লাহ শব্দের আগের হরফে যদি জের থাকে তখন এটি বারিক পাতলা করে পড়ব। আর খারা জবর খারাজের হলে আমরা এক গিয়ারে টেনে পড়ব। তো দেখুন কীভাবে আমরা পড়ব। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু। আমরা এই জায়গায় পড়েছিলাম দুইটি তাজউইদ, দুইটি নিয়ম। আরেকটি নিয়ম হলো আমরা জানবো যে জবরের পরে খালি আলিফ থাকলে জবরকে আমরা এক গিয়ারে টানবো, এক আলিফ টানবো, ঠিক আছে? তো দেখুন এখানে লামের পরে একটি খালি আলিফ আসে, তো জবরের পরে খালি আলিফ হলে এই জবরটাকে একটু লম্বা করব। যেমন লাম জবর লা পড়তেছিলাম আমরা, কিন্তু পড়বো লাম আলিফ জবর লা, একটু লম্বা করে, ঠিক তেমনিভাবে আমরা উচ্চারণ করব লা তাখুযুহু। এই যে উল্টা পোষ, এটাকেও আমরা এক গিয়ারে টানবো, মধ্যে বদল। আর এই লাম আলিফ জবর লা হবে মধ্যে আসলে, ঠিক আছে? একটু মনে রাখবেন, এগুলা লিখে রাখলে আরো ভালো হয়। লা তাখুযুহু সিনাতু ওয়ালা, এই যে লা এক আলিফ টানবেন, সিনাতু ওয়ালা নাউম। আমার সাথে পড়ুন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। লাহু, লক্ষ্য করবেন উল্টা পেশ, লাহু মা ফিস সামাওয়াতি, মা এক আলিফ, জবরের পরে খালি আলিফ, লাহু, লক্ষ্য করবেন উল্টা পেশ, লাহু মা ফিস সামাওয়াতি, মা এক আলিফ, জবরের পরে খালি আলিফ। লক্ষ্য করবেন এই কায়দাগুলো, তিনটি কায়দা আমরা আজকে মশক করতেছি। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, জবরের পরে খালি আলিফ লম্বা হবে, জবর লম্বা হবে, ঠিক আছে? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু, ইনদাহু ইল্লা বিইযনিহি। নিহ। আবার আমার সাথে পড়ুন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। এই জায়গায় এই যে লাম আলিফ জবর লা, আমরা যে তিন নম্বর যে কায়দাটা, যে নিয়মটা, জবরের পর আলিফ আছে, তখন এটা আমরা এক গিয়ারে টানবো, এক আলিফ টানবো। এই যে উল্টা পেশ আমরা এখানে লম্বা করব, ঠিক আছে? তো ইয়ালামু মা বাইনা, ইয়ালামু মা বাইনা, মা এক আলিফ লম্বা হবে মধ্যে আসলে, ঠিক আছে? এই যে আমরা 3 নম্বর কায়দা যেটা পড়ছিলাম, মধ্যে আসলে জবরের পরে আলিফ হলে এক আলিফ বা এক গেরে টানতে হবে। আইদিহিম ওয়া মা খালফাহুম, একদম সহি শুদ্ধ করে পড়তে হলে ধীরস্থিরভাবে পড়বেন, তাড়াহুড়া করলে হবে না। আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা, এই যে জবরের পরে খালি আলিফ, এই যে জবরের পরে খালি আলিফ, আমরা লক্ষ্য করব। ওয়ালা ইউহিতুনা বিশাইইম বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ঠিক আছে, এই জায়গায় লাম আলিফ জবর লা এক কারে টানবেন, মধ্যে আসলে তারপরে আবার হলো খারাজের লম্বা হবে, হ্যাঁ খারাজের হলে লম্বা করবেন, তারপর লা এক আলিফ লম্বা হবে, মাও এক আলিফ লম্বা হবে। এগুলা আজকের কায়দাগুলো যেগুলো আমরা জানতেছিলাম, এই যে হলো এই কায়দাগুলাই। তারপরে যে আল্লাহ শব্দের আগে যে পুর হয় জবর হলে, কিন্তু আল্লাহ শব্দের আগে আমরা শুরুতেই পেয়েছি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আচ্ছা, তারপরে ধরুন ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা হিফযুহুমা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, একদম সহিশুদ্ধ করে আমরা আয়াতুল কুরসিটি আমরা তিনটি তাজউইদ আল্লাহ শব্দের আগে জবর হলে এবং খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক গেরে টানতে হয়, মধ্যে বদল, পুর। এবং আমরা আরেকটি কায়দা জানতে পারলাম যে জবরের পরে আলিফ যদি হয় খালি আলিফ, যেমন জবরের পরে যত জায়গায় খালি আলিফ হবে জবরের পরে আলিফ হবে, এক গেরে টানতে হবে। তো এই নিয়মগুলো যদি আপনি লক্ষ্য করেন, ফলো করেন, অবশ্যই ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনার কোরআন শরীফ সহি শুদ্ধ হবে। তো ইনশাআল্লাহ এরকমভাবে আমরা তাজউইদ সহ সহি শুদ্ধ করে কোরআন শিখব ধীরস্থিরভাবে। তো এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পাবেন যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং আপনি আমার সাথে থাকেন, আপনি আপনার মন্তব্য জানাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।